বন্ধুরা, কারেন্ট নাই।
আমরা খাইতে আছি আজকে পেয়ারা ভর্তা।
বন্ধুরা, এখন বাজে রাত 10টা, কারেন্ট নাই, ওয়াইফাই নাই, নেট নাই, কিছু নাই। তাই এই অন্ধকারের ভিতরে পেয়ারা মাখাইলো রাকিব চৌধুরী। ফরমাস।
সবাই দেখেন আর সবাই তোমরা সবাই খেয়ে বলো কেমন হয়েছে।
মাহিমের অনুভূতা কেমন?
খুবই টেস্ট।
ও টেস্ট।
জাল।
300 টাকার আইসক্রিম বেড়া থুই আইলি, খাইলাম না লজ্জায়। কোন আইসক্রিম ভালো ছিল এসাইতে?
আমি খেয়াল হয়েছি।
তুই খাইছো একটা?
তুমি তো অল্প একটু খাইছো, অল্প খাইছে।
ভালো লাগে না রে হুদাই।
ধুর এলা আজাইরা। তুই খাইতাছস, আমি খাবো না। বন্ধুরা, এই যে আমি নিচ্ছি এবং ঘাইমা গেছি, কারেন্ট নাই, ওয়াইফাই নাই, নেট নাই, সব বন্ধ আজকে।
কি হবে নিয়েছে চারজন।
মাহে মার কাহিনী করছে বেড়া। একটা রাত তুগের বোর্ড গেছে সুজানছি মার গেল সরা।
বন্ধুরা, কারেন্ট এসে পড়েছে খাওয়ার সময় একদম।
ওই ফেটা যেন ঠিক হয়ে যায়।
বন্ধুরা, খাওয়ার সময় কারেন্ট এসে পড়েছে এবং ঘামাই গেছি গা, দেখতে পাচ্ছেন।
ইসমাইল, পানি জগটার মগটা দিয়ে দা মামা।
ঘাইমা গেছি একদম। জাল দেন, রাকিব 7টা পোড়া মরিচ দিয়েছে, 7টা।
বেশি
কয়টা নিজের মুখ দিয়ে কও।
এই হ্যাঁ
5টা।
9টা মরিচ দিয়েছে, 9টা শুকনা মরিচ দিয়েছে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন কালা কিসকিসা বানায় আলাইছে।
মগটা
এ খায় যে অবস্থা, টাইট ঘাইমা গেছি গা, দেখতেই পাচ্ছেন আপনারা। কারেন্ট আইলো এই মাত্র।
আমার কাছে ভালোই লাগতেছে।
বন্ধুরা, পেয়ারার আচার বানায় পানি খাইতেছে, কি মক্কেলের মক্কেল,
পোলাপান দাও নাই।
প্রচুর জাল।
কাকো
বন্ধুরা দেখেন ঘামাই গেছি একদম, এত জাল। 9টা শুকনা মরিচ দিছে, আবার তেঁতুল দিছে, নাজেহাল অবস্থা। মাই তো জলার খাওয়া খাইতেছে, এই যে রাকিব খাইতেছে, আর আমি ঘামাই গেছি,
ইসমাইল আর খাবি?
আমি আর পারবো না খাইতে। এই যে শেষ ট্রিপ। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই 9টা হুগনা মরিচ, সাথে তেঁতুল, আবার পেয়ারা দিয়ে আচার বানাইছে। আমি খাইয়া তো লালের লাল, ওই রাকিব যে কেমনে খাইতাছে, মাহিমও যে কেমনে খাইতাছে, আমি তো জালে ফুয়াইতাছি। বুঝবি তুই, কাঁদবি তুই, এত জাল খাইয়া।
যখন বাথরুমে যাবি তোর হোকা দিয়ে লালুটা বেরিয়ে তুই নাই বলবি ইয়ে মারে আমারে রসগোল্লা দাও রে, আমার পাশে দিতে হবে।
বন্ধুরা, এই যে দেখতাছেন খালি মরিচ আর মরিচ, এরা রাকিব চেটে চুটে খাবে। দেখি, চ্যালেঞ্জ দিলাম রাকিব রে।
রাকিবের অনেক পাওয়ার।
রাকিব ফেল, রাকিব খাইতে পারবো না। দেখুন বন্ধুরা কিভাবে চেটে খাচ্ছে। খা দেখি, দেখি কেমন পারস।